মানবিক করিডোরের নামে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সঙ্গে কোনো ধরনের প্রক্সি ওয়ারে জড়াবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বাংলাদেশ আমেরিকার হয়ে আরাকানে প্রক্সি যুদ্ধ শুরু করছে এমন গুজব কিছু প্রতিবেশী দেশের গণমাধ্যম ছড়াচ্ছে অভিযোগ করে তিনি বলেছেন যে এসব নিছকই অপতথ্য এবং গুজব যা কখনো কাম্য নয়। রোববার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেছেন। মিয়ানমারের রাখাইন রাজ্যে বাংলাদেশ হয়ে জাতিসংঘের ত্রাণ সহায়তা পৌঁছাতে মানবিক করিডোর নিয়ে সরকার কোনো আলোচনা করেনি, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, এ নিয়ে কোনো পক্ষের সঙ্গে কোনো সমঝোতাও হয়নি বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। রাখাইনে মানবিক করিডোর বিষয়ে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বলছেন যে তারা রাখাইনে মানবিক সহায়তা পৌঁছে দিতে চ্যানেলের বিষয়ে আলোচনা করেছেন। আর মানবিক করিডোর ও চ্যানেল এক বিষয় নয়, এমন কিছু হলে জাতিসংঘের তত্ত্বাবধানে সেটি পরিচালিত হওয়ার কথা রয়েছে। রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান বলেন যে রোহিঙ্গারা অবশ্যই ফিরে যাবে, এটা সহজ না হলেও সরকার তা বাস্তবায়ন করবে। রোহিঙ্গাদের কখনোই বাংলাদেশের নাগরিকত্ব দেয়া হবে না উল্লেখ করলে এদিন খলিলুর রহমান আরো বলেন যে যদি সেটি করা হয় তাহলে বাংলাদেশ হবে প্রতিবেশী দেশগুলোর ডাম্পিং গ্রাউন্ড। সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে রোহিঙ্গাদের মতো সংকটগুলো শান্তিপূর্ণভাবে নয়, সংঘাতের মধ্য দিয়ে সমাধান হয়, ইতিহাস তাই বলে। তিনি বলেন যে মিয়ানমারের চলমান গৃহযুদ্ধ, দেশটির অভ্যন্তরে বিভক্তি এবং বাস্তুচ্যুত জনগোষ্ঠীর নিরাপত্তা ও নাগরিকত্বের নিশ্চয়তার অব্যাহত অনুপস্থিতির কারণে রোহিঙ্গা প্রত্যাবাসন এখনই সম্ভব নয়। উপদেষ্টা আরও বলেন যে মিয়ানমারের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সমস্যার সমাধান দেখছি না। মিয়ানমারের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় এ বিষয়ে বাস্তব কোনো ফল আসবে না। দ্বিপাক্ষিক কূটনীতির উপর বাংলাদেশের প্রাথমিক নির্ভরতা ছিল। আমি সহ অনেকেই সতর্ক করেছিলাম যে এই ধরনের প্রচেষ্টা ব্যর্থ হবে। বছরের পর বছর ধরে চলা দ্বিপাক্ষিক প্রক্রিয়াটি নিরর্থক, কেননা একজন রোহিঙ্গাকেও প্রত্যাবাসন করা যায়নি। এদিন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আরো বলেছেন যে মিয়ানমারে কখনো গণতন্ত্র ছিল না। অং সান সুচির অধীনেও এটি একটি আধা সামরিক শাসন ব্যবস্থা হিসেবে কাজ করছিল। আমরা এখন যা দেখছি তা হলো পূর্ণাঙ্গ গৃহযুদ্ধ। মিয়ানমারের এখন মূল অংশীদার সামরিক জান্তা, আরাকান আর্মি এবং জাতীয় ঐক্য সরকার। যে কোনো স্থায়ী সমাধানে এই তিন পক্ষকেই যুক্ত হতে হবে, বিশেষ করে আরাকান আর্মিকে, যারা এখন রাখাইনের নিয়ন্ত্রণ করছে।